মন বলানো গল্পে সবাইকে জানাচ্ছি আরও একবার সাদর আমন্ত্রণ যারা আজকে আমার এই চ্যানেলে প্রথমবার তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য এবং নিত্য নতুন গল্প শোনার জন্য আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের রামকানাইয়ের নির্বুদ্ধিতা আশা করছি গল্পটা পুরোটা শুনবেন এবং গল্প শুনে ভালো লাগলে কিন্তু গল্পটা আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন তাহলে শুরু করছি আজকের নিবেদন যাহারা বলে গুরুচরণের মৃত্যুকালে তাহার দ্বিতীয় পক্ষের সংসারটি অন্তপুরে বসিয়া তাস খেলিতেছিলেন তাহারা বিশ্বনিন্দু তাহারা তিলকে তাল করিয়া তোলে আসলে গৃহিণী তখন এক পায়ের ওপর বসিয়া দ্বিতীয় পায়ের হাঁটু চিবুক পর্যন্ত উত্থিত করিয়া কাঁচা তেঁতুল কাঁচা লঙ্কা এবং চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি দিয়া অত্যন্ত মনোযোগের সহিত পান্তা ভাত খাইতেছিলেন ডাক পড়িল তখন স্তূপাকৃতি চর্বিত ডাটা এবং অন্ন অন্নপাত্রটি ফেলিয়া গম্ভীর মুখে কহিলেন দুটো পান্তা ভাত যে মুখে দেব তারও সময় পাওয়া যায় না এদিকে ডাক্তার যখন জবাব দিয়া গেল তখন গুরুচরণের ভাই রামকানাই রোগীর পাশে বসিয়া ধীরে ধীরে কহিলেন দাদা যদি তোমার উইল করিবার ইচ্ছে থাকে তো বলো গুরুচরণ ক্ষীণস্বরে কহিলেন আমি বলি তুমি লিখিয়া লও রামকানায় কাগজ কলম লইয়া প্রস্তুত হইলেন গুরুচরণ বলিয়া গেলেন আমার স্তাবর অস্থাবর সমস্ত বিষয় সম্পত্তি আমার ধর্মপত্নী শ্রীমতী বড়দা সুন্দরীকে দান করিলাম রামকানায় লিখিলেন কিন্তু লিখিতে তাহার কলম সরিতে ছিল না তাহার বড় আশা ছিল তাহার একমাত্র পুত্র নবদ্বীপ অপুত্রক জ্যাঠামশায়ের সমস্ত বিষয় সম্পত্তির অধিকারী হইবে যদিও দুই ভাইয়ে পৃথকন্য ছিলেন তথাপি এই আশায় নবদ্বীপের মা নবদ্বীপকে কিছুতেই চাকরি করিতে দেন নাই এবং সকাল সকাল বিবাহ দিয়াছিলেন এবং শত্রুর মুখে ভস্ম নিক্ষেপ করিয়া বিবাহ নিষ্ফল হয় নাই কিন্তু তথাপি রামকানায় লিখিলেন এবং সই করিবার জন্য কলমটা দাদার হাতে দিলেন গুরুচরণ নির্জীব হস্তে যাহা সই করিলেন তাহা কতগুলো কম্পিত বক্ররেখা কি তাহার নাম বুঝা দুঃসাধ্য ভাত খাইয়া যখন স্ত্রী আসিলেন তখন গুরুচরণের বাক্র ধইয়াছে দেখিয়া স্ত্রী কাঁদিতে লাগিলেন যাহারা অনেক আশা করিয়া বিষয় হইতে বঞ্চিত হইয়াছে তাহারা বলিল মায়া কান্না কিন্তু সেটা বিশ্বাসযোগ্য নহে উইলের বৃত্তান্ত শুনিয়া নবদ্বীপের মা ছুটিয়া আসিয়া বিষম বাধাইয়া বাঁধাইয়া দিল বলিল মরণকালে বুদ্ধিনাশ হয় এমন সোনার চাঁদ ভাইপো থাকিতে রামকানা যদিও স্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করিতেন এত অধিক যে তাহাকে ভাষান্তরে ভয় বলা যেতে পারে কিন্তু তিনি থাকিতে পারিলেন না ছুটি আসিয়া বলিলেন মেজবৌ তোমার তো বুদ্ধি নাশের সময় হয় নাই তবে তোমার এমন ব্যবহার কেন দাদা গেলেন এখন আমি তো রহিয়া গেলাম তোমার যা কিছু বক্তব্য আছে অবসর মতো আমাকে বলিও এখন সময় ঠিক নেই নবদ্বীপ সংবাদ পাইয়া যখন আসিল তখন তাহার জ্যাঠামহাশয়ের কাল হইয়াছে নবদ্বীপ মৃত ব্যক্তিকে শাসাইয়া কহিল দেখিব মুখাগ্নি কে করে এবং শ্রাদ্ধ শান্তি যদি করি তো আমার নামও নবদ্বীপ নয় গুরুচরণ লোকটা কিছুই মানিত না সে ডফ সাহেবের ছাত্র ছিল শাস্ত্র মতে যেটা সর্বাপেক্ষা অখাদ্য সেইটাতে তাহার বিশেষ পরিতৃপ্তি ছিল লোকে যদি তাহাকে খ্রিস্টান বলিত সে জীব কাটিয়া বলিত রাম আমি যদি খ্রিস্টান হই তো গোমাংস খাই জীবিত অবস্থায় যাহারই দশা সদ্যমৃত অবস্থায় সে যে পিণ্ডনাশ কিছুমাত্র বিচলিত হইবে এমন সম্ভাবনা নাই কিন্তু উপস্থিত মত ইহা ছাড়া আর কোনো প্রতিশোধের পথ ছিল না নবদ্বীপ একটা সান্ত্বনা পাইল যে লোকটা পরকালে গিয়া মরিয়া থাকিবে যতদিন ইহ থাকা যায় জ্যাঠা মহাশয়ের বিষয় না পাইলেও কোনো ক্রমে পেট চলিয়া যায় কিন্তু জ্যাঠা মহাশয় যে লোকে গেলেন সেখানে ভিক্ষ করিয়া পিন্ন মেল না বাঁচিয়া থাকিবার অনেক সুবিধা আছে রামকানায় বড়দা সুন্দরীর নিকট গিয়া বলিলেন বউ ঠাকুরানি দাদা তোমাকেই সমস্ত বিষয় দিয়া এই তার উইল লোহার সিন্ধুকে যত্নপূর্বক রাখিয়া দিও বিধবা তখন মুখে মুখে দীর্ঘ পদ রচনা করিয়া উচ্চস্বরে বিলাপ করিতেছিলেন দুই চারিজন দাসীও তাহার সহিত স্বর মিলাইয়া মধ্যে মধ্যে শব্দ যোজনাপূর্ব সঙ্গীতে সমস্ত মাঝে পল্লীর কাগজখণ্ড আসিয়া এক প্রকার লয় ভঙ্গ হইয়া গেল এবং ভাবেরও পূর্বাপর যোগ রহিল না ব্যাপারটা নিম্নলিখিত মতো অসগ্ন আকার ধারণ করিল ব্যাপারটা যে কী রূপ তাহা বলিতেছি ওগো আমার সর্বনাশ হলো গো কি সর্বনাশ হলো আচ্ছা ঠাকুরপু লেখাটা কার তোমার বুঝি ওগো গো তেমন যত্ন করে আমাকে আর কে দেখবে আমার দিকে কে মুখ তুলে চাইবে গো তোরা একটুকু থাম মেলা নে কথাটা শুনতে দে ওগো, আমি কেন আগে গেলুম না গো আমি কেন বেঁচে রইলুম রামকানাই মনে মনে নিঃশ্বাস ফেলিয়া বলিলেন সে আমাদের কপালের দোষ বাড়ি ফিরিয়া গিয়া নবদ্বীপের মা রামকানাইকে লইয়া পড়িলেন বোঝায় গাড়ি সমেত খাদের মধ্যে পড়িয়া হতভাগ্য বলদ গাড়োয়ের সহস্র গুতা খাইয়াও অনেকক্ষণ যেমন নিরুপায় নিশ্চলভাবে দাঁড়াইয়া থাকে রামকানাই তেমনই অনেকক্ষণ চুপ করিয়া সহ্য করিলেন অবশেষে কাতস্বরে কহিলেন আমার অপরাধ কি আমি তো দাদা নই নবদ্বীপের মাফোস করিয়া উঠিয়া বলিলেন না তুমি বড় ভালো মানুষ তুমি কিছু বোঝো না দাদা বললেন লেখো ভাই লিখে তোমরা সবাই সমান তুমিও সময়কালে ওই কীর্তি করবে বলে বসে আছো আমি কোনো পরামুখী ডাইনিকে ঘরে আনবে আর আমার সোনার চাঁদ নবদ্বীপকে পাথারে ভাসাবে কিন্তু সেই জন্য ভেব না আমি শিগগিরই মরছি এই রূপে রামকানায়ের ভাবি অত্যাচার আলোচনা করিয়া গৃহিণী উত্তরোত্তর অধিকত স্বসহিষ্ণু হইয়া উঠিতে লাগিলেন রামকানাই নিশ্চয় জানিতেন যদি এই সকল উৎকট কাল্পনিক আশঙ্কা নিবারণের উদ্দেশ্যে ইহার তিলমাত্র প্রতিবাদ করেন তবে হিতে বিপরীত হইবে এই ভয়ে অপরাধীর মতো চুপ করিয়া রহিলেন যেন কাজটা করিয়া ফেলিয়াছেন যেন তিনি সোনার নবদ্বীপকে এ বিষয় হইতে বঞ্চিত করিয়া তাহার ভাবি দ্বিতীয় পক্ষকে সমস্ত লিখিয়া দিয়া মরিয়া বসিয়া আছেন এখন অপরাধ স্বীকার না করিয়া কোনো গতি নাই ইতিমধ্যে নবদ্বীপ তাহার বুদ্ধিমান বন্ধুদের সহিত অনেক পরামর্শ করিয়া মাকে আসিয়া বলিল কোনো ভাবনা নাই এ বিষয় আমিই পাইব কিছুদিনের মতো বাবাকে এখান হইতে স্থানান্তরিত করা চাই তিনি থাকিলে সমস্ত ভণ্ডুল হয়ে যাইবে নবদ্বীপের বাবার বুদ্ধিসের প্রতি নবদ্বীপের মার আর কিছুমাত্র শ্রদ্ধা ছিল না সুতরাং কথাটা তারও যুক্তিযুক্ত মনে হইল অবশেষে মার তার নিত্যান্ত অনাবশ্য নির্ভুত কর্মনশা বাবা একটা যেমন তেমন ছল করিয়া কিছুদিনের মতো কাশিতে গিয়া আশ্রয় লই অল্পদিনের মধ্যেই বড়দা সুন্দরী এবং নবদ্বীপ চন্দ্র পরস্পরের নামে উল জালের অভিযোগ করিয়া আদালতে গিয়া উপস্থিত হইল নবদ্বীপ তাহার নিজের নামে যে উইলখানি বাহির করিয়াছে তাহার নাম সহি দেখিলে গুরুচরণের হস্তাক্ষর স্পষ্ট প্রমাণ হয় উইলের দুই একজন নিঃস্বার্থ সাক্ষীও পাওয়া গিয়াছে বরদা সুন্দরী পক্ষে নবদ্বীপের বাপ একমাত্র সাক্ষী এবং সহি করিবার বুঝিবার সাধ্য নাই তাহার গৃহপোষ্য একটি মামাতো ভাই ছিল সে বলিল দিদি তোমার ভাবনা নাই আমি সাক্ষ্য দিব এবং আরও সাক্ষ্য জুটাইব ব্যাপারটা যখন সম্পূর্ণ পাকিয়া উঠিল তখন নবদ্বীপের মা নবদ্বীপের বাপকে কাশি হইতে ডাকিয়া পাঠাইলেন অনুগত ভদ্রলোকটি ব্যাগ ও ছাতা হাতে সময় আসিয়া উপস্থিত হইলেন এমনকি কিঞ্চিত রসালোপ করিবারও চেষ্টা করিলেন জোরো হস্তে সহস্যে বলিলেন গোলাম হাজির এখন মহারানীর কি অনুমতি হয় গৃহিণী মাথা নাড়িয়া বলিলেন নেও নেও আর অঙ্গ করতে হবে না এতদিন ছুতো করে কাশিতে কাটিয়ে এলেন একদিনের তো মনে পড়েনি এইরূপে পক্ষে অনেকক্ষণ ধরিয়া পরস্পরের নামে আদরের অভিযোগ আলিতে লাগিলেন অবশেষে নালিশ ব্যক্তিকে ছাড়িয়া জাতিতে গিয়া পৌঁছল নবদ্বীপের মা পুরুষের ভালোবাসার সহিত মুসলমানের মুরগি বাৎসল্যের তুলনা করিলেন নবদ্বীপের বাপ বলিলেন রমণের মুখে মধু হৃদয় খুর যদিও এই মৌখিক মধুরতার পরিচয় নবদ্বীপের বাপ কবে পাইলেন বলা শক্ত ইতিমধ্যে রামকানাই সহসা আদালত হইতে এক সাক্ষীর সপিনা পাইলেন অবাক হইয়া যখন তাহার মর্মগ্রহণের চেষ্টা করিতেছেন তখন নবদ্বীপের মা আসিয়া কাঁদিয়া ভাসাইয়া দিলেন বলিলেন হার জ্বালানি ডাকিনি কেবল যে বাছা নবদ্বীপকে তাহার স্নেহশীল জ্যাঠার ন্যায্য অধিকার হইতে বঞ্চিত করিতে চায় তাহা নয় আমার সোনার ছেলেকে জেলে পাঠাইবার আয়োজন করিতেছে অবশেষে ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারটা অনুমান করিয়া হইয়া রাম গেল উচ্চস্বরে বলিয়া উঠিলেন তোরা একই কি সর্বনাশ করিয়াছিস গৃহিণী ক্রমে নিজ মূর্তি ধারণ করিয়া বলিলেন কেন এতে নবদ্বীপে দোষ হয়েছে কি সে তার জ্যাঠার বিষয় নেবে না অমনি এক কথা ছেড়ে দেবে তা হইতে এক চক্ষু খাদিকা ভর্তার পরমায়ু হন্ত্রী অষ্ট উড়িয়া আসিয়া জুড়িয়া বসিবে ইহা কোন সৎকুল প্রদীপ কনকচন্দ্র সন্তান সহ্য করিতে পারে যদি বা মরণকালে এবং ডাকিনির মন্ত্রগ্রুণে কোনো এক মুরোমতি জ্যৈষ্ঠতাঁতির বুদ্ধিভ্রম হইয়া থাকে তবে সুবর্ণময় ভ্রাতৃশ সে ভ্রম নিজ হস্তে সংশোধন করিয়া লইলে এমনকি অন্যায় কার্য হয় হতবুদ্ধি রামকানায় যখন দেখিলেন তাহার স্ত্রী পুত্র উভয় মিলিয়া কখনো বা তর্জন গর্জন কখনো বা অশ্রু বিসর্জন করিতে লাগিলেন তখন ললাটে কড়াঘাত করিয়া চুপ করিয়া বসিয়া রহিলেন আহার ত্যাগ করিলেন জল স্পর্শ করিলেন না এই রূপে দুই দিন নীরবে অনাহারে কাটিয়া গেল মকদ্দমার দিন উপস্থিত হইল ইতিমধ্যে নবদ্বীপ বরদা সুন্দরীর মামাতো ভাইটিকে ভয় প্রলোভন দেখাইয়া এমনই বশ করিয়া লইয়াছে যে সে অনায়াসে নবদ্বীপের পক্ষে সাক্ষ্য দিল জয়শ্রী যখন বড়দা সুন্দরীকে ত্যাগ করিয়া অন্য পক্ষে যাইবার জন্য আয়োজন করিতেছে তখন রাম কানাইকে ডাক পড়িল মৃত মৃত শুষ্ক ঊষ্ঠ শুষ্ক রসনা কম্পিত শীর্ণ অঙ্গুলি দিয়া সাক্ষ্য মঞ্চের কাঠগড়া চাপিয়া ধরিলেন চতুর ব্যারিস্টার অত্যন্ত কৌশলে কথা বাহির করিয়া লইবার জন্য চেরা করিতে আরম্ভ করিলেন বহুদূর হইতে আরম্ভ করিয়া সাবধানে অতি অতিধীর বগ্রগতিতে প্রসঙ্গে নিকটবর্তী হইবার উদ্বেগ করিতে লাগিলেন তখন রামকানে জজের দিকে ফিরিয়া হস্তে কহিলেন হজুর আমি বৃদ্ধ অত্যন্ত দুর্বল অধিক কথা কহিবার সামর্থ্য নাই আমার যা বলিবার সংক্ষেপে লই আমার দাদা স্বর্গীয় গুরুচরণ চক্রবর্তী মৃত্যুকালে সমস্ত বিষয় সম্পত্তি তাহার পত্নী শ্রীমতী বরদা সুন্দরীকে উইল করিয়া দিয়া যান সে উইল আমি নিজ হস্তে লিখিয়াছি এবং দাদা নিজ হস্তে স্বাক্ষর করিয়াছেন আমার পুত্র নবদ্বীপ চন্দ্র যে উইল দাখিল করিয়াছেন তাহা মিথ্যা এই বলিয়া রামকানায় কাঁপিতে কাঁপিতে মূর্ছিত হইয়া পড়িলেন চতুর ব্যারিস্টার শকু থেকে পার্শ্ববর্তী অ্যাটর্নিকে বলিলেন বাইজোফ লোকটাকে কেমন ঠেসে ধরেছিল মামা তো ভাই ছুটিয়া গিয়া দিদিকে বলিল বুড়ো সমস্ত মাটি করিয়াছিল আমার সাক্ষী মোকদ্দমা রক্ষা পায় দিদি বলিলেন বটে লোককে চিনতে পারো, আমি বুড়োকে ভালো বলে জানত কারারুদ্ধ নবদ্বীপের বুদ্ধিমান বন্ধুরা অনেক ভাবিয়া স্থির করিল নিশ্চয় বৃদ্ধ ভয়ে কাজ করিয়া ফেলিয়াছে সাক্ষীর বাক্সের মধ্যে উঠিয়া বুড়া বুদ্ধি ঠিক রাখতে পারে নাই এমন তর আস্ত নির্বোধ সমস্ত শহর খুঁজিলে মেলে না গৃহে ফিরিয়া আসিয়া আমি কঠিন বিকার জ্বরে উপস্থিত হইল প্রলাপে পুত্রের নাম উচ্চারণ করিতে করিতে এই নির্বোধ সর্বকর্ম পণ্ডকারী নবদ্বীপের অনাবশ্যক বা পৃথিবী হইতে অপসৃত হইয়া গেল আত্মীয়দের মধ্যে কেহ কেহ কহিল আর কিছুদিন পূর্বে গেলেই ভালো হইত কিন্তু তাহাদের নাম করিতে চাহ